গতি ঘন্টায় প্রায় সত্তর কিলোমিটার, ধারণ ক্ষমতা পাঁচশো দশ জন। এটি একটি ট্রেন, কিন্তু চলবে আকাশপথ দিয়ে। সম্প্রতি এই ট্রেন পরীক্ষামূলক বা ট্রায়াল যাতায়াত শুরু করেছে চীনে। সফল হলে চীন জুড়ে পুরোদমে চালু হবে এই sky train, কারণ এই ট্রেনের খরচ তুলনামূলক অনেক কম। আপাতত শানদং প্রদেশের কুইংদাও শহরে পরীক্ষামূলকভাবে শুরু হয়েছে এই ট্রেনের যাত্রা। চিন দাবি করছে, পরীক্ষামূলকভাবে যাতায়াত সফল হয়ে এলে এই ট্রেনটি পুরো দেশে ব্যবহার করা হবে। তাদের আরও দাবি, এই sky train নাকি চীনের বহুল প্রচলিত ট্রেনের সাবওয়ে ট্রেনের তুলনায় প্রায় তিন গুণ ভালো পারফর্ম করতে পারবে। মূলত পর্বত অঞ্চল এবং বড় বড় শহরের জঞ্জাটে জর্জরিত এলাকায় এবং ট্রেন বেশ কার্যকর করবে বলে মনে হচ্ছে। এছাড়া কম খরচে প্রচালিত যানবাহনের তুলনায় সহজভাবে পরিচর্যা করা হবে এই ট্রেনের। ট্রেনটি বানিয়েছেন কুইংদাও C R R C সাফিং কোং লিমিটেড। এই প্রকল্পের টেকনিক্যাল ডিরেক্টর লিউ হুয়েন বলেন, স্বল্প খরচে সব থেকে ক্ষমতাশীল যান তৈরির দিকে আমাদের নজর ছিল। এই sky train শব্দ নিয়ন্ত্রণ ও আধুনিক অপারেটিং সিস্টেমে চলবে বলেও জানিয়েছেন তিনি। উল্লেখ্য, sky train সর্বপ্রথম জার্মানিতে, এরপর জাপানে তৈরি করা হয়েছিল। উনিশশো এক সালে সর্বপ্রথম জার্মানিতে এই sky train চালু হয়।